নমস্কার বন্ধুগণ, এসেছি ফিরে আবার তোমাদের স্লিপার বিল্ড। তো আজকে আমি ডায়েটটা তোমাদের সাথে শেয়ার করছি। ডায়েট মানে কিছুই না, তোমরা এত কেন হেডেক নাও আমি তো বুঝি না। ডায়েটের মধ্যে তোমাদের একটু প্রোটিনটা বাড়াতে হয়, কার্বসটা কমাতে হয়, তার সাথে ফাইবারটা অ্যাড করতে হয়। এটাই তো খাবার হয়, ব্যাস আর কিছুই না। দেখো আমার খাবারে তাই আছে, প্রোটিন, কার্বস অ্যান্ড ফাইবার। ব্যাস কার্বসটা একটু কম নেবে, প্রোটিনটা বেশি নেবে, আর তার সাথে ফাইবারটা অবশ্যই দরকার আছে, ঠিক আছে। এইটুকুই খাবার, কিছুই না। এবার থেকে আমি ডায়েটটা করার চেষ্টা করব প্রত্যেক দিন প্রপার ডায়েট। বাড়ির বাঙালি খাবার খাচ্ছিলাম এতদিন, বাট এখন থেকে ভাবলাম যে যতই যেখানেই ওয়ার্কআউট করো না কেন, তুমি বাড়িতে করো, জিমে করো, সে যাই করো, তুমি যদি প্রপার ডায়েটটা করো মোটামুটি তোমার বডিটা শেপে থাকবে এবং বডিটা সুন্দর লাগবে। এবং ডায়েটটা এর জন্যই দরকার যাতে ফ্যাট লেভেলটা তোমার বেড়ে না যায় উল্টোপাল্টা খাবারের থেকে। তো ফ্যাটটা যদি না থাকে, মাসেল যদি হালকাও থাকে, তাও দেখবে তোমার খুব সুন্দর দেখাবে। হিউজ মাসেল না হলেও চলবে, বাট পেটটা কম থাকলে কিন্তু অনেকটাই। এই যে দেখো আমার স্যালাড চলে এসছে, এই যে দেখো আমার স্যালাড চলে এসছে। স্যালাডের মধ্যে শসা আর পেঁয়াজ, এটা আমার রাত্রিবেলার খাবার। অনেকে নাকি বলে রাত্রিবেলা স্যালাড খেতে নেই, আমার তো কিছুই হয় না, বাট আমি খাই। এবার যে বলে যে আমার প্রবলেম হয়, খেও না ভাই। বডি বিল্ডিংয়ে কোনো খাওয়ার না কোনো টাইম, এই যে সবাই বলে 7টার সময় খেয়ে আমি ডিনার সারি, খায় তো খায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করবে। এরকম প্রত্যেক দিন আমি আপডেট দিতে থাকি, কী খাই না খাই, কী ওয়ার্কআউট করি। সাবস্ক্রাইব করে রাখলে তোমাদেরই একটা, ধরো তোমাদের পার্সোনাল ট্রেনার তোমরা রেখেছো, তাও আবার ফ্রিতে। চলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে ভিডিওটা। টাটা।